হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে কিছু জমজম লোন থ্রি পিস দেখিয়ে দেবো আনস্টিচের মধ্যে। এগুলো কিন্তু এখন খুবই পপুলার এবং সবারই মোটামুটি ফেভারিট, কারণ খুবই আরামদায়ক হয়, মানে ডিজিটাল প্রিন্ট থেকেও বেস্ট কোয়ালিটির মধ্যে। ওকে, তো এক এক করে দেখিয়ে দিব। এটা হচ্ছে ড্রেস ফেয়ার, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের আপনার ফার্স্ট ফ্লোরে 1/50 নাম্বার দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনার পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
আচ্ছা, আমরা আজকে একদম একটা অফারে দিব।
ওকে,
এগুলো কিন্তু 1000 1050 ছিল, আমরা আজকে একদম অফারে প্রাইসে দিয়ে দিব।
অফার প্রাইসে। আচ্ছা, অফার প্রাইসে পাবেন। ওকে, তো রেগুলার বাসায় পরার জন্য কিন্তু নিতে পারেন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে।
তো প্রথমে আমরা একটা সুন্দর একটা কালার দেখাচ্ছি।
দেখুন, যারা টিএ কালার পছন্দ করেন এটা নিতে পারেন। এই যে দেখুন এটা, আর কাপড়ের পরিমাণ দেখেন হিউজ পরিমাণ। এটা ফ্রন্ট পার্ট, আর সাথে হচ্ছে সালোয়ার থাকবে এক কালার, ওড়নাগুলো হচ্ছে সেম জামার মতো ম্যাচিং করা থাকবে। কত পড়বে?
এগুলো একদম পিওরলি রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, একদম রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কত প্রাইস পড়বে?
এগুলো কিন্তু 1000-1200 করে সেল হয়, আমরা দিচ্ছি অনলি 900 টাকা।
900 টাকায়। ওকে, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 900 টাকায়।
একদম নতুন নতুন প্রোডাক্ট পাচ্ছেন discount.
এটারই কালার, এটা যেমন টিএ কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
সুন্দর একটা ব্ল্যাক কালার,
ড্রেসগুলো অনেক সুন্দর, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন।
এগুলো হচ্ছে পিওর কটনের।
বডি মনে হচ্ছে 60-70 দেওয়া যাবে, এত বেশি পরিমাণে কাপড়। ওড়নাগুলো কটনের মধ্যেও পাচ্ছেন, মানে ফুললি কটন। আচ্ছা, এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টই এত সুন্দর, সাথে কিন্তু এই যে চুনরি প্রিন্ট করাও আছে। দেখুন, একটু লেস দিয়ে বানাইলে মানে এত স্মার্ট লাগবে ড্রেসগুলা।
আর এটা রেডিটাও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন।
আচ্ছা, ওনাদের কাছে কিন্তু এই মানে রেডিটাও রয়েছে, চাইলে আপনি রেডিও নিতে পারেন। সাথে এক কালার সালোয়ার পেয়ে যাবেন।
প্রাইস অনলি 900 টাকা।
প্রাইস 900 টাকা করে।
একদমই একটা হোলসেল প্রাইস।
মানে কোয়ালিটি ফুল এত, দেখুন কাপড় দেখলেই বুঝতে পারবেন আপনি। এই যে এটা 80 ইঞ্চি প্লাস, মানে আপনি চাইলে সুন্নতি ড্রেস, কুর্তি, নর্মাল কামিজ করতে পারবেন।
বডি 80 ইঞ্চি প্লাস, এই হচ্ছে
ওড়নাটা দেখুন ফ্লাওয়ার ডিজাইনে, 900 টাকা।
প্রাইস অনলি 900 টাকা।
যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। ওকে, তারপরে হচ্ছে এটা আরেকটা ডিজাইন। ওকে, এটা ফ্রন্ট পার্ট, হাতাও কিন্তু অনেক বেশি পরিমাণে দেওয়া। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি একদম নামাজি ওড়না আছে। ওকে, আর 100% কালার গ্যারান্টি, এক কালার সালোয়ার, 900 টাকা।
প্রাইস অনলি 900 টাকা।
এগুলো কিন্তু অফার প্রাইস, আগে কিন্তু 1000 1050 ছিল, এখনো।
এখনো বিভিন্ন পেজে কিন্তু এই রেঞ্জেই সেল করছে।
আচ্ছা
আমাদের হচ্ছে নিজস্ব প্রোডাকশনে, যার কারণে আমরা রেটটা কমাতে পারছি।
আচ্ছা, এটা হচ্ছে অরেঞ্জ কালার মধ্যে, সেমটাই আবার রেডি পাবেন।
আর সেমটারই আবার রেডিমেড পাবেন আমাদের কাছে।
আপনি চাইলে রেডিও নিতে পারেন, আবার চাইলে হচ্ছে যে আমার যদি মনে হয় যে না আমি রেডি নিব না, আনস্টিচ নিব, আমার মতো করে বানাবো, সেক্ষেত্রে আপনি আনস্টিচও নিতে পারেন। এই যে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, খুব সুন্দর।
সুন্দর একটা মিষ্টি কালার, ওনাগুলো অনেক বড়।
ওড়নাগুলো বড় প্লাস কন্ট্রাস্ট করে দেওয়া, সালোয়ারটা এক কালারে থাকবে।
কালারগুলো কালারগুলো
900 টাকা। আচ্ছা, এটা তিনটা কালার সেম, এটা হচ্ছে মানে আপনার ডিপ মিষ্টি আর হচ্ছে টিএ কালার।
বাসন্তী কালার এবং
ওকে,
অনলি একটু
প্রাইস সেম 900। ওয়াও, এটার প্রিন্টটা যে কি সুন্দর দেখুন, ফ্রন্ট পার্ট, নিচে হাতা থাকছে, আর এটা হচ্ছে ওড়নাটা দারুণ একটা প্রিন্ট, সাথে হচ্ছে এক কালার সালোয়ার, অসম্ভব সুন্দর এই প্রিন্টটা। সেম প্রাইস 900।
প্রাইস হচ্ছে অনলি 900।
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম বেস্ট কোয়ালিটি, রেগুলার বাসায়, অফিস, ভার্সিটি কাউকে গিফটের জন্য বেস্ট কালেকশন, মানে র্যান্ডম ইউজের জন্য বেস্ট, যেহেতু গরম এখন। 900 টাকা প্রাইস। আর প্রত্যেকটার সাথে সালোয়ার এক কালার পেয়ে যাবেন,
প্রত্যেকটাই কিন্তু একদম অনলাইনে ভাইরাল ড্রেস।
মানে প্রত্যেকটা প্রিন্টই।
একটা হচ্ছে একটা প্রিন্ট সুন্দর,
এখন কথা হচ্ছে যার যেটা ভালো লাগে আর কি নিয়ে নেবেন, 2-3টা একসাথে নিয়ে নিতে পারেন মাত্র 900 করে। যারা একটু ডিপ কালার পরতে চান, এই যে ডিপ টিএ, এটা নিতে পারেন। ওকে
প্রত্যেকটা ওড়না কিন্তু খুবই সুন্দর। আর এগুলো কিন্তু পাকিস্তানিটারই সেম ডিজাইনে আমাদের করা।
ওকে, পাকিস্তানিটা তো অনেক প্রাইস।
স্যালোয়ারটা খুলো,
আচ্ছা, তো যেহেতু পাকিস্তানিটা অনেক হাই রেঞ্জ, তো সেখানে আমাদের এগুলো নিয়ে নিতে পারেন আপনারা মাত্র 900 টাকায়, একদম সেম ফিলই পাবেন আপনি। দেখুন একদম লাইট কালার, যারা লাইট চান তাদের জন্য, কারণ সবাই তো ডিপ পছন্দ করেন না, হালকা কালারও অনেকে চান, এটা নিতে পারেন। মুরব্বীদের জন্য স্পেশালি খুব সুন্দর, এটাও খুব সুন্দর। দেখুন মিষ্টির সাথে বিস্কিট কম্বিনেশন, সালোয়ারটা ব্রাউন কালারে থাকবে, ওড়নাটাও দারুণ কিন্তু। আর প্রত্যেকটা ওড়নাটাই আপনার কন্ট্রাস্ট। ওয়াও, এটার কালারটা দেখুন দুর্দান্ত, খুব সুন্দর। প্রাইস সেম 900 টাকা। তো যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিবেন, আর শপেও আসতে পারেন বা অনলাইনেও নিতে পারেন। এটা হচ্ছে light baby pink colour, baby পিঙ্কটাও খুব সুন্দর। ওকে, প্রাইস সেম 900 টাকা। আর ওনাদের শপে আসলে আরও অনেক ডিজাইন দেখতে পারবেন। এখন এই যে দেখুন, এটা হচ্ছে খুব সুন্দর, একটু কালারফুল আর কি।
একটা কালারিং
ওড়নাটা দেখুন, যারা একটু কালারফুল চাচ্ছেন এটা নিতে পারেন, সাথে এক colour salwar, red colour.
red colour,
এই প্রিন্টটাও মোটামুটি পপুলার একটা প্রিন্ট, অনেকেরই পছন্দ। দেখুন খুব সুন্দর, এক কালার সালোয়ার, আর হাতাটাও খুব সুন্দর। আর হাতার ফ্যাব্রিক ওইভাবেই দেওয়া আছে, আর বডি কিন্তু 80 প্লাস, হ্যাঁ, তার মানে সবাই পরতে পারবেন, যত হেভি ওঠা না।
লং হচ্ছে 48 প্লাস,
লং হচ্ছে 48 প্লাস। ওকে, 900 টাকা।
প্রাইস অনলি 900।
তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে ড্রেস ফেয়ার, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে 1/50 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। তো friends, keep watching my channel, ঠিক, আল্লাহ হাফেজ।